Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। তাহলে কি পশ্চিমবঙ্গে SIR খুব শীঘ্রই শুরু হতে চলেছে এবং প্রায় শেষ পর্যায়ে তার প্রস্তুতি? কারণ আমরা জানি যে বিহারে যে SIR হয়েছে এবং সেখানে 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে, যদিও সেখানে আরো বেশ কিছু নাম অ্যাড হবে, কিন্তু 1 সেপ্টেম্বরের পরে সেই প্রক্রিয়া এখনো চলছে। সুপ্রিম কোর্টে চলছে এখনো সেই মামলা, যেটা প্রায় 10-10টি মামলা একসঙ্গে করে সুপ্রিম কোর্টে শুনানি চলছে। ইতিমধ্যেই বিহারের যে SIR এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শেষ হয়েছে এবং এইটাকে মডেল ধরেই নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই সমস্ত রাজ্যের যে সমস্ত নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদেরকে ডেকে পাঠিয়েছে এবং তাদের নিয়ে বৈঠকে বসার কথা। আমরা যেটা কিছুক্ষণ আগে যখন আমরা এই প্রতিবেদনটা করছি তখন দেখলাম যে শনিবার এবং সোমবার, অর্থাৎ যেদিন আমাদের এই প্রতিবেদন যাবে শনিবার এবং মাঝে রবিবার ছুটি, সোমবার দিন জোড়া বৈঠক এবং সে বৈঠকে কোনো একটি বড় পদক্ষেপ বা বড় ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। সেই পদক্ষেপ কি হবে জানি না। আমরা জানি যে রাহুল গান্ধী যখন বিহারে এই ভোটার অধিকার যাত্রা, ভোট চোর এসব বলেছেন, ঠিক সেই সময় সেটা একটা রবিবার ছিল। সেই রবিবারেই কিন্তু রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা শুরুর আগের দিনই কিন্তু নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করে তারা জানিয়েছিল যে যদি কোনো অভিযোগ থাকে তাহলে হলফনামা জমা দিতে হবে, আর না হলে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, তৃতীয় কোনো পথ খোলা নেই। কিন্তু আমরা দেখেছি যে সেই রাহুলের ভোটার অধিকার যাত্রা শেষ হয়েছে এবং মহাগঠবন্ধন বিহারে যেটা তৈরি হচ্ছে তাদের একটা সভাও আমরা দেখেছি। তো এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন তো বিহারের এটাকে মানে এই যে নতুনভাবে যে SIR হলো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা হলো, সেখানে কিন্তু এটাকে মডেল হিসেবে ধরেছে। এখন এই মডেলের পরেই, বিহারের পরেই এই বাংলায় নির্বাচন পশ্চিমবঙ্গে, তো যা বোঝা যাচ্ছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR নিয়ে যে প্রস্তুতি সেটা কিন্তু নির্বাচন কমিশন চরমে এবং আগামী সোমবার এবং শনিবার এবং সোমবার, অর্থাৎ আজ শনিবার এবং সোমবার তা নিয়ে বৈঠক হবে। এবং যা জানা যাচ্ছে যে সোমবার দিন প্রতিটি জেলা কি প্রস্তুতি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা যে জেলা শাসকের যার মাথা, তার নেতৃত্বে যে নির্বাচন, তার অধীনে যে কাজ হয়, নির্বাচনের কাজ হয় প্রত্যেক জেলায়, তো সেই জেলায় কতটা কি প্রস্তুত রয়েছে সেই প্রস্তুতিটাকে খতিয়ে দেখা হবে এবং প্রত্যেকটি জেলার অতিরিক্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করার কথা মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে, এবং সোমবারই নাকি সে বৈঠক হবে। তার আগে শনিবার অর্থাৎ আজ মুখ্য নির্বাচনী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সিও দপ্তর কতটা প্রস্তুত তা আলোচনা করতে এই জোড়া বৈঠকে ডাক দেওয়া হয়েছে। বৈঠকের পরে 10 তারিখ অর্থাৎ বুধবার জাতীয় নির্বাচন কমিশনের ডাকা বৈঠকে বিস্তারিত তথ্য তুলে ধরার কথা এ রাজ্যের সিইও, এমনটাই এখন সূত্রে জানা গেছে। এবং মুখ্য সচিবকে এই পুরো বিষয়টা চিঠি দিয়ে কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। সিও দফতরে 4 আধিকারিককে নিয়োগের জন্য এখনো কোনো প্যানেল পাঠায়নি রাজ্য সরকার, এবং এই বিষয়টি মনে করিয়ে দিয়ে মুখ্য সচিবকে কিন্তু চিঠি পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং দ্রুত 4 আধিকারিককে নিয়োগের নাম অর্থাৎ প্যানেল পাঠানোর নির্দেশ দিয়েছে মুখ্য সচিবকে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আর দেরি নয়, সম্ভবত পুজোর আগেই পুরো প্রস্তুতি পর্ব খতিয়ে দেখা হবে। 27 তারিখ থেকে দুর্গাপুজো, 28 তারিখ থেকে দুর্গাপুজো, 21 তারিখ থেকে মহালয়া, তারপরেই পুজোর উদ্বোধন মুখ্যমন্ত্রী করবেন এবং এ রাজ্যে শারদ উৎসবে মেতে উঠবে। পরের সেপ্টেম্বর অক্টোবরের 20 তারিখে আছে শারদীয়া, পরেই হচ্ছে প্রধান উৎসব দীপাবলি, সেই দীপাবলি। এখন যে বিষয়টি আমরা একটু দেখতে পাচ্ছি যে পুজোর পরেই সম্ভবত এই নির্দেশ চলে আসবে। এখন প্রস্তুতি পর্বগুলো খতিয়ে দেখা হচ্ছে। এবার থেকে প্রতি বুথে 1200 ভোটার, 1200-র বেশি কোনো বুথে ভোটার থাকবে না। ফলে বুথ অনুযায়ী যা ছিল 80,680টা, পশ্চিমবঙ্গের টোটাল যে বুথগুলো ছিল 80,680, সেটা বেড়ে 94,000-এর একটু বেশি হয়েছে এবং সেই 94,000-এর বেশি যে বুথ বেড়েছে সেগুলো স্বীকৃত যে রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে, তাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, ইতিমধ্যে সেটা তাদেরকে জানিয়ে দিয়েছে। আর সেই সঙ্গে ওই যে বললাম যে 4 আধিকারিকের নিয়োগের যে প্যানেল রাজ্য সরকারকে দ্রুত দিতে বলা হয়েছিল, কারণ এর আগে যে প্যানেল পাঠানো হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, তা নিয়ে নির্বাচন কমিশন একমত হতে পারেনি এবং ফলে সেই প্যানেল খারিজ হয়ে গিয়েছিল। এবার ফের মুখ্য সচিবকে চিঠি দিয়ে সেই প্যানেল প্রকাশের কথা বলেছে। এখন দেখা যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR নিয়ে যে চরম প্রস্তুতি নির্বাচন কমিশনের এবং জোড়া বৈঠক করা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যে দপ্তর সেখানে আগামীকাল, অর্থাৎ আমরা যে প্রতিবেদন যাবে শনিবার এবং সোমবার এই বৈঠক করবে এবং প্রত্যেকটি জেলার প্রস্তুতি খতিয়ে দেখা হবে। কিন্তু এ রাজ্যে যিনি নির্বাচন কমিশনার আছে তার তরফে, মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি আছেন তার তরফে খতিয়ে দেখা হবে এবং আগামী বুধবার এ নিয়ে কিন্তু বড় বৈঠক আছে। এখন দেখার এই রাজ্যের SIR কিভাবে হয়, কারণ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলেছে SIR তারা হতে দেবেন না কোনো বৈধ ভোটারের। এইখানেই একটা প্রশ্ন, তারা এমন ভাবে বলছেন, মানে যদি দেখেন যে মানুষকে উত্তেজিত করতে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস যে পথ নিয়েছে, সেখানে তারা বলছে একটি বৈধ ভোটারের নাম বাদ গেলে তারা কমিশন ঘেরাও করবে। অর্থাৎ বলছে SIR এর বিপক্ষে, কিন্তু তৃণমূলের যে কথা সেটাই কিন্তু নির্বাচন কমিশনের কথা, অর্থাৎ কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটাই নির্বাচন কমিশন বলছে। বিহারেও তাই বলা হয়েছে। কিন্তু এখানে এমন ভাবে বিষয়টিকে দেখানো হচ্ছে, তারা বলছে কিন্তু মুখে কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে তাহলে নির্বাচন কমিশনকে অফিস ঘেরাও করা হবে, 1 লক্ষ লোক নিয়ে যাওয়া হবে, 10 লক্ষ লোক নিয়ে যাওয়া হবে, নানা রকম কথা বলা হচ্ছে। কিন্তু কোথাও বলা হচ্ছে না যে কারোর নাম বাদ দেওয়া যাবে না। অর্থাৎ নির্বাচন কমিশন যেটা চাইছে যে তিনটি বিষয় বিহারে যেভাবে হয়েছে, একটি হচ্ছে যে মৃত, প্রচুর মৃত ভোটার, দেখা যাচ্ছে যে এক একটা বুথে 50 থেকে 60টি করে মৃত ভোটার রয়েছে, অনেক বুথেই রয়েছে, এক এই পশ্চিমবঙ্গে তো বেশি। 2 নম্বর হচ্ছে একই ব্যক্তির বিভিন্ন জায়গায় নাম, এমন এমনও দেখা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনার ক্যানিং এর কোনো ভোটার, তিনি হয়তো সাতগাছিয়ার ভোটার, তিনি হয়তো মেটিয়াবুরুজের ভোটার, তিনি হয়তো আবার দেখা গেল ভাঙড়েরও ভোটার, এরকম রয়েছে। উত্তর দিনাজপুরের কোনো ভোটার, তিনি দেখা যাচ্ছে দক্ষিণ দিনাজপুরেও তার নাম রয়েছে। এরকম প্রচুর ভোটার রয়েছে যাদের নাম বিভিন্ন জায়গায় রয়েছে। আবার ভিন রাজ্যে কাজে গিয়ে সেখানেও নাম তুলেছেন, আবার এখানেও নাম আছে, অর্থাৎ সেখানে সেটেল, কিন্তু তারা আবার এখানেও ভোটে নাম রেখে দিচ্ছে, মানে ভোটার কার্ড। তো এই যে পুরো বিষয়গুলো, এতগুলো যে বিষয়, এবং আমরা দেখতাম যে নির্বাচনের পরে বিভিন্ন পার্টি অফিস থেকে বা পুকুরের ধার, খাল পাড়, নানা জায়গা থেকে প্রচুর ভোটার কার্ড উদ্ধার করা হতো। এই ভোটার কার্ড কাদের, এই ভোটার কার্ডগুলো কাদের এবং এই ভোটার কার্ডগুলো কোথায় থাকবে, এগুলো কিন্তু একটা বড় প্রশ্ন। এখন যদি SIR হয় সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো কিন্তু একদম প্রকাশ্যে চলে আসবে। এখন দেখা যে নির্বাচন কমিশনের যে এই জোড়া বৈঠক, এই জোড়া বৈঠক কে কবে, অর্থাৎ শারদীয়ার পরেই কি তাহলে SIR হচ্ছে? আমাদের নজর সেদিকেই থাকবে এবং SIR হলে এই রাজ্যের শাসক দল কি করে সেদিকে আমাদের নজর থাকবে। আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।